আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে করব মাছ দিয়ে ভর্তা। প্রথমে মাছগুলো সিদ্ধ করেছি হলুদ লবণ দিয়ে। তারপরে মাছগুলোতে কাঁটাগুলো বেছে নিয়েছি। তারপরে করব কড়ার মধ্যে দিয়ে পেঁয়াজ ভাজা ভাজা করে নেব। যখন ভাজা ভাজা হয়ে যাবে দিয়ে দিবে বেশি করে রসুন বাটা। রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন পুরোপুরিভাবে ভাজা হয়ে যাবে তারপরে দিয়ে দিতে হবে শুটকি। আগে থেকে শুটকিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। যখন শুটকিগুলো দিয়ে দিব, নেড়ে চেড়ে দিয়ে দিব হলুদ, দিয়ে দেবো বেশি করে মরিচের গুঁড়া, কারণ জাল জাল হতে হবে, তার জন্য বেশি করে মরিচের গুঁড়া দিয়ে দিতে হবে। তারপরে নেড়ে চেড়ে আদা পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে নেব মশলাটা। যখন
যখন মেশানো হয়ে যাবে নেড়ে চেড়ে দিয়ে দেব হালকা পানি। যে পানিটা মাছে সিদ্ধ করেছিলাম রয়ে গেছে সেটাই দিয়ে দিব। তারপরে নেড়ে চেড়ে যখন মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে, উপরে তেল তেল হয়ে যাবে, তারপরে নেড়ে চেড়ে দিয়ে দিব মাছগুলো। মাছগুলো আগে থেকে বেছে রেখেছিলাম সেটাই দিয়ে দিবে এখন। দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। নাড়াচাড়া করে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিতে হবে। যখন মিশানো হয়ে যাবে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে যখন ঝোলটা নেড়ে চেড়ে মাখা মাখা হয়ে যাবে তারপরে দিয়ে দিব হালকা ঝোল। ঝোলটা দিয়ে যখন হয়ে যাবে দিয়ে দিব লেবু পাতা। লেবু পাতা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। তারপরে যখন লেবু পাতা দিয়ে নেড়ে চেড়ে ঝোলটা একবারে শুকিয়ে যাবে বা মাখা মাখা হয়ে যাবে তারপরে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ জাল করে নিব, তারপরে নামিয়ে নিব মাছটা, মাছের ভর্তাটা। মাছের ভর্তাটা দেখতে অনেক সুন্দর লোভনীয় হয়েছে। কারা কারা এরকমভাবে খেতে চান একবার রান্না করে খাবেন, অনেক ভালো লাগবে। তারপর করবো আলু ভর্তা। প্রথমে পেঁয়াজ ব্রাউন ভেজে ব্রাউন কালার করে নিয়েছি, তারপরে আলুগুলো সিদ্ধ করে ছুলে নিয়েছি। তারপরে বানাবো আলু ভর্তা। পেঁয়াজ মরিচ ভেজে নিয়ে শুকনো মরিচ ভেঙে আলুগুলো দিয়ে মথে ভালো করে ভেঙে ভর্তাটা বানিয়ে নিলাম। ভর্তাটা বানানোর পরে দিয়ে দিব হালকা সরিষার তেল। যখন সরিষার তেলটা দেওয়া হয়ে যাবে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে ভালো করে মেখে নেব। যখন মাখা হয়ে যাবে তারপরে একটা বাটিতে নিয়ে নেব। তারপরে করব বেগুন ভর্তা। বেগুন ভর্তার জন্য প্রথমে বেগুনগুলো পুড়ে নিয়েছিলাম। তারপরে কাঁচা পেঁয়াজ শুকনো মরিচ দিয়ে মেখে ভালো করে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দিয়ে আরও কিছুক্ষণ মেখে নেব। যখন মাখা হয়ে যাবে তারপরে দিয়ে দিতে হবে বেগুনগুলা। বেগুনগুলা দিয়ে ভালো করে মেখে নেব। যখন পুরোপুরিভাবে মাখা হয়ে যাবে তারপরে দিয়ে দিব আবার হালকা একটু তেল, যাতে ফ্লেভারটা আসে। এরকমভাবে পুড়ে ভর্তা বানাইলে বেগুনের অনেক খেতে ভালো লাগে। কারা কারা এরকমভাবে ভর্তা বানিয়ে খান কমেন্ট করে জানাবেন। আর ভর্তা হলে সবাই ভাত অনেক পছন্দ করে খেতে, কারণ ভর্তা দিয়ে ভাত বেশি খাওয়া যায়, তার জন্য সবাই ভর্তা দিয়েই ভাত খায়। মাঝে মাঝে খেতে হয়, কারণ মাছ মাংস সবসময় ভালো লাগে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ, ধন্যবাদ সবাই।